বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, মৌমাছি সম্বন্ধে আপনাদেরকে অনেক তথ্যই আমরা দিয়েছি, কিন্তু আসলে মৌমাছি যে পালা যায়, মৌমাছি যে আবার উড়ে চলে যায়, মৌমাছি আবার ধরে নিয়ে আসা যায়, আসলে মৌমাছির কঠিন একটা জীবন চক্রের সাথে আমরা জড়িয়ে পড়ছি, যেটা আমরা আপনাদের সামনে শেয়ার করতেছি। আমাদের হঠাৎ করে একটা মাছি ডিভিশন নেই নিয়ে একটা দল থাকে এবং একটা দল চলে যায়। এরা ডিভিশন নেয় কখন? যখন দেখা যায় যে দুইটা রানী হয়, একত্রে দুইটা রানী বসবাস করতে পারে না, তখন এরা ডিভিশন নিয়ে নেয়। একটা আমাদের চাক এখানে আছে, আর একটা চাক কিন্তু উড়ে গেছে, সেটা আমার ধরার জন্য আরিফ সাহেব সেই গাছে উঠছে। আপনারা ধৈর্য সহকারে দেখেন আমরা আসলে কৃষিটাকে কত ভালোবাসি এবং কৃষিটার প্রতি কতটুকু একটু মধুর জন্য নয়, আমরা আমাদের কৃষির প্রজননের জন্যে, কৃষিটাকে বাঁচার জন্যে। এই মৌমাছি শূন্য হলে বাংলাদেশ খাদ্যশস্য শূন্য হওয়ার সম্ভাবনা আছে। এটা যখন বুঝতে পারছি তখন থেকে মৌমাছির পাশে একটা সন্তানের মতো লালন পালন করার চেষ্টা করতেছি। কিন্তু আসলে এই সময় মৌমাছির যে আসলে খাদ্যর ঘাটতি, এখন কোনো ফুল ফল নাই, এখন বর্ষার সময় এদেরকে খাবার দিয়ে প্রতিপালন করতে হচ্ছে। তারপরেও আমরা যত্ন করতেছি। যে মাছিগুলা রাত ধরলো, দেখতেছেন গাছে কতটুকু দেখতে পাচ্ছেন, আসলে হেভি রিস্ক, যেটা আসলে ধরে নিয়ে নামতেছে আরিফ সাহেব কাছ থেকে। দেখেন মৌমাছিগুলা আমাদের চলে গেছিলো আমাদের ফার্ম থেকে অনেক দূরে, প্রায় পনেরো বিশ বিঘা জমি দূরে চলে গেছিলো একটা আম গাছ। সেখান থেকে কিন্তু প্রিয় দর্শক আলহামদুলিল্লাহ আমরা মশারির মাধ্যমে মৌমাছিটাকে ধরলাম। ধরে নিয়ে আমরা আমাদের খামারে সেটিং করার চেষ্টা করব আবার কিভাবে করি। মৌমাছি পরাগায়ন করলে যে পঁচিশ থেকে চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত আমাদের কিন্তু আসলে ফলন বৃদ্ধি পায়, সেটা কিন্তু আমরা কোনো দিনই ভাবি না। আমরা শুধু কি করি, মনে হলে স্প্রে করলে আমাদের ফলন বৃদ্ধি হয়, আমরা প্রতিনিয়ত কীটনাশক ব্যবহার করি। এই কীটনাশক থেকে বাঁচার জন্যে আমরা মৌমাছিগুলাকে সংরক্ষণ করতেছি এবং আমাদের দেখে যাতে করে আপনারাও এই মৌমাছিকে কীটনাশক ব্যবহার করে না মারেন, আমরা সব সময় এই চিন্তাধারায় আপনাদের সাথে শেয়ার করি। প্রিয় দর্শক, মাছিগুলা ধরতেছে, মাছিগুলাকে ধরে আবার এই মশারির ভিতর করে নিয়ে আসতে হবে। প্রিয় দর্শক, কঠিন একটা প্রক্রিয়া, যেটা দেখলে আপনি আশ্চর্য হবেন, যেটা আল্লাহর নিয়ামত। আমরা মানুষ কত কিনা করার চেষ্টা করি, সেটার একটা দৃষ্টান্ত উদাহরণ। দেখেন মশারিটা টাঙ্গা হয়েছে এখানে।
মাছিগুলা ধরার চেষ্টা করা হচ্ছে। এখান থেকে মাছিগুলা কিছু বাহির হওয়া গেছে। আমরা আসলে তো নতুন, আমাদের জন্যে প্রতিটা সেক্টরই হয় অত্যন্ত জটিল এবং কঠিন, কিন্তু আমরাও নাছোড় বান্দা, আমরা কোনোটাই ছাড়ি না। এক সময় দেখবেন দেখতে দেখতে আমরা সবই করে ফেলছি ইনশাল্লাহ, বা করিও। ইতিপূর্বে যতগুলা সমস্যা আসছে সমস্ত সমস্যাগুলাই কিন্তু আমরা যেভাবে হোক সলভ করি ইনশাল্লাহ। এটাও করতে পারবো বলে আল্লাহর কাছে আশাবাদী। আমাদের মাছিগুলাকে আমরা এই যে মশারির ভিতরে ছাড়তেছি, ছাড়ে দিয়ে এই মশারি থেকে আবার ওই বক্সের ভিতর ঢুকাবো আলহামদুলিল্লাহ। দেখেন আমরা কত রিস্ক নিয়ে একটা খোলা জন্তু এই মৌমাছি সেটা আমরা ধরে নিয়ে আসার জন্যে আপ্রাণ চেষ্টা করতেছি এবং আমরা ইনশাল্লাহ নিয়ে আসতেও সক্ষম হব বলে আল্লাহর কাছে আশাবাদী। সেটা হলো মৌমাছি, আপনারা দেখেন ওই যে আবার ইয়া করে ঝাড়িয়ে আমরা মশারির ভিতর ঢুকে নিলাম, নিয়ে আমরা আমাদের খামারে নিয়ে এসে এটাকে সেটিং করে দেব ইনশাল্লাহ। মৌমাছি ধরার কাজ শেষ, রানীটাকে বন্দি করা হলো। এখন ইনশাল্লাহ এটাকে আমরা খামারে নিয়ে আসবো, নিয়ে এসে এটাকে সুন্দরভাবে সেট করার চেষ্টা করব। প্রিয় দর্শক, মৌমাছি কঠিন জিনিস, যেটার চক্র আপনাদেরকে বলে শেষ করা যাবে না। এই মৌমাছিগুলা আমাদের খামার থেকে যাও রক্ষা পালো না, আমরা এগুলাকে আবার ধরে নিয়ে এসে আরেকটা বক্সে এদেরকে ডিভিশন দেব এবং ইনশাআল্লাহ আমাদের এটা আবার এখান থেকে দুটা ভাগে বিভক্ত হলো। আমাদের একটা চাক থেকে আলহামদুলিল্লাহ দুইটা, আমরা দুইটা নিয়ে এসেছিলাম, দুইটা থেকে চারটা হয়েছে। ইনশাআল্লাহ আমরা পর্যায়ক্রমে ক্রমে আরো বাড়ার চেষ্টা করব এবং এটা বংশবৃদ্ধি করে যাতে করে পরাগায়নের আমাদের পেয়ারা বাগানের পরাগায়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এগুলা এখন মাছিগুলাকে আর এ করা যাবে না, এগুলা পড়ন্ত বেলাতে আমরা এখন বক্স করব, কারণ মাছিও একটা শান্ত হওয়ার সময় আছে, এগুলা বুঝতে হয়। না বুঝে যদি আমরা যখন তখন মাছিকে বক্সিং করতে চাই তাহলে কিন্তু করতে পারবো না। প্রিয় দর্শক, হয়তো আর এক সময় আমরা কিভাবে বক্স করলাম, কিভাবে আসলে এগুলাকে আমরা আবার সেটিং দিলাম দেখাবো। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, আর একজন চাষি যেন সচেতন হয়। আসসালামু আলাইকুম।